Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আধার কার্ড আপনি কিভাবে ডাউনলোড করবেন আপনার মোবাইল থেকে অথবা আপনার কম্পিউটার পিসি থেকে। তো step by step full process দেখাবো। তো আধার নাম্বার এবং ভার্চুয়াল কোড যেহেতু আমরা জানি না যে আমার নতুন আধার কার্ড এনরোলমেন্ট স্লিপটি রয়েছে, সেই স্লিপ থেকে আপনি কীভাবে ডাউনলোড করবেন এবং অনেকটাই কিন্তু যে আপডেট হয়েছে, যে ডাউনলোড করার প্রসেস সেটি কিন্তু কিছুটা নিয়ম চেঞ্জ হয়েছে। তো কিন্তু আমরা step by step total process দেখাবো ডাউনলোড করা এবং পিডিএফ কীভাবে ওপেন করবেন, পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই পাসওয়ার্ডের ফরম্যাট কী রয়েছে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা যে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে myaadhaar.uidai.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এমনি সেম ইন্টারফেস কিন্তু খুলে যাবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, স্ক্রল করে একবার দেখে নেবেন, সমস্ত সার্ভিস এখানে রয়েছে। তো এখানে কিন্তু আমরা যেহেতু ডাউনলোড করব এবং ডকুমেন্টস আপডেটের কথা বলা হয়েছে যে ডকুমেন্টস আপডেট যারা এখনও পর্যন্ত করেনি তারা অবশ্যই ডকুমেন্টস আপডেট করে নেবেন। তো এখানে কিন্তু this service is free of cost till 14ই March 2024। তো 14ই মার্চ 2024 এই তারিখ পর্যন্ত কিন্তু আপনার ফ্রি অফ কস্টে ডকুমেন্টস আপলোড করতে পারবেন। তো আমরা কিন্তু আজকে কিন্তু download aadhar যে অপশানটি রয়েছে, এই download aadhar ক্লিক করে কিন্তু আমরা আধার কার্ডটি ডাউনলোড করবো। তো এখানে ডাউনলোড আধারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে তিনটি অপশানে কিন্তু আধার কার্ড ডাউনলোড করা যায়, আপনারা জানেন। তো এখন কিন্তু কিছুটা আপডেট হয়ে গেছে যে নতুন যে সমস্ত আধার কার্ডগুলো আপনারা ডাউনলোড করবেন কীভাবে করবেন দেখাবো কিন্তু। তো আধার নাম্বার দিয়ে এটি সিম্পল ব্যাপার। তো আধার নাম্বার শুধু আধার নাম্বার ক্যাপচার করে দিলেই কিন্তু ডাউনলোড করা যায়। তো যেটি এখন বর্তমানে নতুন অপশান অ্যাড হয়েছে যে আলাদা পার্ট বাই পার্ট কিন্তু আপনাকে দিতে হবে ডকুমেন্টস। তো আধার নাম্বার বা ভার্চুয়াল নাম্বার এই দুটোই কিন্তু আমার কাছে নেই, যেহেতু আমরা নতুন আধার কার্ড ডাউনলোড করবো, এই দুটো নাম্বারে কিন্তু আমরা এখনও পর্যন্ত পাইনি। তো আমরা যে এনরোলমেন্ট যে স্লিপ রয়েছে সেই স্লিপ থেকে এখানে কিন্তু প্রথমে আপনার এখানে কিন্তু এন্টার 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বার, তো এখানে কিন্তু যে এনরোলমেন্ট আইডিটি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এনরোলমেন্ট আইডি ডেট, যে ডেট রয়েছে সেই ডেট এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সিলেক্ট এনরোলমেন্ট আইডি টাইম যেটি, অর্থাৎ কোন টাইমে করেছেন সেটি এখানে দিয়ে দেবেন এবং যে ক্যাপচার কোড সেই ক্যাপচার কোড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেন্ড ওটিপি যে অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন এবং তার আগে এখানে দেখা যায় ক্যালেন্ডার এবং এখানে কিন্তু ঘড়ির চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনাকে টাইম এবং ডেট সিলেক্ট করতে হবে। তো এখানে দেখায় যে ডেট এখান থেকে কিন্তু সিলেক্ট করবেন যে ক্যালেন্ডারটি রয়েছে। তো কোন সালে কত মাস, কোন মাসে এবং কত তারিখ এটি করেছেন। এবং এখানে কিন্তু ঘড়ি চিহ্ন রয়েছে আপনার যে টাইম সেটি সিলেক্ট করার জন্য, এবং AM PM রয়েছে। অনেক সময় কী হয়, যদি আপনি একটা দুটো অর্থাৎ দুপুর একটা দুটোর সময় করেন তাহলে কিন্তু সেটা কি হয় 13টা বা 14টা থাকে। তো এখানে কিন্তু PM select করবেন, তবে কিন্তু এটি নেবে। এখানে দেখতেই পাচ্ছেন AM PM option রয়েছে। তো এগুলো আপনার সঠিকভাবে আপনি ফিল আপ করার পরে যে সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে এখানে কিন্তু OTP successfully dispatch to your Aadhaar register mobile number. তো আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন আপনি, সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপি এখানে কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। এন্টার ওটিপি যে ঘর রয়েছে এই এন্টার ওটিপির ঘরে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এবং এখানে কিন্তু ভেরিফাই অ্যান্ড ডাউনলোড যে অপশান রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এবং ওটিপি যদি না যায়, অনেক সময় সার্ভারের কারণে হয়তো যায় না, তো এখানে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। তো রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আবার ওটিপি আপনি রিসেন্ড করে নেবেন। তো এখানে ওটিপি দিয়ে দেবেন, দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ই আধার কার্ড যেটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে এবং এখানে লেখাই রয়েছে congratulation your Aadhaar card has been successfully downloaded. তো এখানে কিন্তু আমার সাকসেসফুলি হয়ে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং এই ডাউনলোড হওয়ার পরে যে পিডিএফটি সেটিতে কিন্তু একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই পাসওয়ার্ড আপনি কী দেবেন সেটার কিন্তু এখানে পুরো ইন্সট্রাকশান দেওয়া রয়েছে। তো এখানে the Aadhaar letter PDF password will be in 8 character. তো 8টি ক্যারেক্টারের পাসওয়ার্ড দেওয়া রয়েছে, 8টি সংখ্যার। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে combine of the first 4 letter of your name as in Aadhaar in capital letter and year of birth in YYY ফরম্যাটে। তো এখানে কিন্তু আপনার নাম এবং ডেট অফ বার্থ এখানে দিতে হবে। তো কী ফরম্যাট দেবে এখানে এক্সাম্পলে দেওয়া রয়েছে, ইওর নাম is Anish Y Kumar, your year অর্থাৎ ডেট অফ বার্থ ইয়ার হচ্ছে এখানে দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু দেন ইওর ই আধার এখানে পাসওয়ার্ড এই ফরম্যাটে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নামের 4টে অক্ষর এবং যে আপনার সালটি রয়েছে সেটি। এখানে কিন্তু আপনাকে যে পিডিএফটি যখনই ওপেন করবেন এখানে সিলেক্ট করবেন, তো দেখতে পাচ্ছেন পিডিএফ ওপেন করার আগে কিন্তু আপনাকে পাসওয়ার্ড লাগবে। তো সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু ওকেতে ক্লিক করবেন, অর্থাৎ নামের 4টি সংখ্যা অক্ষর এবং আপনার যে ডেট অফ বার্থ রয়েছে ইয়ারটা, সেই ইয়ারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এই পিডিএফটি কিন্তু অটোমেটিক খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার পরে তো ডাউনলোড হয়ে গেছে। তো নতুন আধার কার্ডের যে আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, একদম টোটালটাই দিতে হতো যে enrolment ID, enrolment date and time টোটালটাই কিন্তু একসঙ্গে ফিল আপ করতে হতো। এখন কিন্তু এই নতুন আপডেট এসছে। প্রথমে কিন্তু আপনার যে 14 ডিজিটের এনরোলমেন্ট আইডি রয়েছে, তারপরে কিন্তু ডেট এবং টাইম সেটি কিন্তু আলাদা আলাদা ঘরে ফিল আপ করতে হচ্ছে। তো I hope আজকের আধার কার্ড download করার প্রসেস আপনি পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুর সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।